আপনি শিক্ষিত হয়ে কোনো লাভ নাই যদি আপনার মুখের ভাষা আপনি সংযত করতে না পারেন। আপনি সার্টিফিকেট অর্জন করলেন, কিন্তু আপনি আপনার মুখের ভাষাকে সংযুক্ত করতে পারেন না। আপনি মুখের ভাষায় উগ্র করেন, মানুষকে গালাগালি দেন, আপনি আপনার নিজের রাগের সময়ে রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তাহলে আপনি কি করে আপনি শিক্ষিত হলেন? আপনি তো সুশিক্ষিত না। একজন সুশিক্ষিত মানুষ কখনো রাগান্বিত হয়ে কারো ক্ষতি করে না, কখনো মুখের ভাষা খারাপ করে না। কাজেই আপনার অবস্থান থেকে একজন সুশিক্ষিত মানুষ আপনি কি না, নিজেকেই নিজে প্রশ্ন করুন। আপনি কি আপনার উগ্র সময়ে মানুষকে নিয়ে সমালোচনা কিংবা কাউকে গালি দিয়ে কথা বলেন? যে ব্যক্তি মানুষকে গালি দিয়ে কথা বলে সে প্রকৃত অর্থেই কোনো আদর্শ শিক্ষিত মানুষ হতে পারে না। কারণ আদর্শ শিক্ষিত মানুষ কখনো কাউকে গালি দিতে পারে না, কেননা শিক্ষা তাকে বাধাগ্রস্ত করে। সে যখন খারাপ চিন্তা ভাবনা মাথায় আনে, সে যখন বিশৃঙ্খলা তৈরি করে, সে যখন রাগে রাগান্বিত হয়ে কোনো ভুল ডিসিশন নিতে যায়, তখন তার শিক্ষা যে তার মস্তিষ্কে রয়েছে, মস্তিষ্কের মধ্যে রয়েছে, তা বাধাগ্রস্ত করে তাকে অপরাধ করতে, তা বাধাগ্রস্ত করে তাকে খারাপ কাজ করতে, তা বাধাগ্রস্ত করে তখন সে যখন কাউকে গালি দিকে গালি দিতে ইচ্ছা পোষণ করে। কাজেই একজন সচেতন মানুষ, সচেতন শিক্ষিত ব্যক্তি কখনো কোনো মানুষকে গালাগালি দিতে পারে না, কোনো মানুষকে হ্যায় করে কথা বলতে পারে না। আমাদের সমাজে এরকম অনেক মানুষ রয়েছে যারা সার্টিফিকেট নামধারী শিক্ষিত, কিন্তু প্রকৃতার্থেই তাদের মধ্যে রয়েছে শিক্ষার বিপরীত, অর্থাৎ সুশিক্ষা যাদের মধ্যে নেই, অর্থাৎ অসৎ শিক্ষায় শিক্ষিত যারা। কাজেই আপনি কি অসৎ শিক্ষায় শিক্ষিত নাকি সুশিক্ষায় শিক্ষিত, নিজেকে প্রশ্ন করুন। নিজের মধ্যে থাকা গুণগুলোকে বিবেচনায় নিন এবং খুঁটিয়ে নাটিয়ে দেখুন যে আপনার মধ্যে কোনটা রয়েছে এবং কোনটা প্রয়োজন এবং কোনটা অপ্রয়োজন। আপনার নিজের মস্তিষ্ককে প্রশ্ন করুন, আপনার চলাফেরা চালচলনে আপনি কি সুশিক্ষিত কিনা।